Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। সামনে মাদ্রাসা পরীক্ষা বা অন্যান্য পরীক্ষাগুলোতে ক্যাপিটাল থেকে প্রচুর প্রশ্ন আসছে, তাই ক্যাপিটালগুলো তোমাদের বহু স্টুডেন্টের ডিমান্ড এবং আবদার আসছিল, সেই জন্য পূরণ করার চেষ্টা করলাম। তো আজকে আমরা একটা ভিডিওর মধ্য দিয়ে মিডিয়াভেল ইন্ডিয়া বা মধ্যযুগের ভারতবর্ষের যে সুলতানি পিরিয়ড এবং মুঘল যুগ ছিল, সেখানে রাজধানীগুলো নিয়ে পর্যালোচনা করব। তবে তোমরা ভিডিওটা দেখবে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট একটা করবে, জানিও, বন্ধুদের একটু শেয়ার করো ভিডিওগুলো। আশা করি চ্যানেল যত এগোতে থাকবে তোমাদের মনের যে সমস্ত মানে অভিমানগুলো, যে এই জায়গাটা ক্লিয়ার নয়, এই জায়গাটা কনসেপ্ট ক্লিয়ার নয়, এই জায়গাটা আরেকটু ডিপলি হলে ভালো হতো, সেগুলো সব কিন্তু মলিন হয়ে যাবে এই ইউটিউব চ্যানেল। তাই jana sir YouTube channel তোমাদের সহযোগিতায় যেভাবে প্রোগ্রেসিভ বা যেভাবে এগিয়ে চলেছে, আগামী দিনে যাতে আমরা আরও বেশি এগোতে পারি সেই চেষ্টা আমরা সবসময় করে যাব। তো যাই হোক, আজকে শুরু করছি সেই ক্যাপিটাল বা রাজধানী নিয়ে। মধ্যযুগের রাজধানী অর্থাৎ 1206 থেকে 1526, 320 বছরের যে সুলতানি যুগ এবং 1526 থেকে একদম সেই 1707, মোট 181 বছর, এই যে দীর্ঘ একটা শাসন, সুলতানি যুগ মুঘল যুগ মিলে সেই শাসনকারী রাজধানী বিভিন্ন সব বিভিন্ন হয়েছে। তবে আমরা দেখব লাহোর থেকে শুরু হবে, দিল্লি সবচেয়ে বেশি আধিপত্য করবে। তবে মোহাম্মদ বিন তুগলকের আমলে 7 বছরের জন্য মহারাষ্ট্রের দেবগিরি বা দৌলতাবাদের রাজধানী চলে যাবে। আবার দেখব সুলতানি যুগের প্রথম রাজধানী লাহোরে প্রতিষ্ঠা হলেও শেষ 20 বছর অর্থাৎ 1506 থেকে 26 সেই সিকান্দার লোদি আগ্রা শহর প্রতিষ্ঠা করলে রাজধানী হলো আগ্রা। তাই সুলতানি যুগের প্রথম লাহোর এবং শেষ রাজধানী হবে সেই আগ্রা, সেটা আলোচনা করব। আবার দেখব আমরা মুঘল যুগে গিয়ে যে আগ্রা একটা রাজধানী ছিল, প্রথম আকবর এসে দেখছি ফতেপুর সিক্রিকে নিয়ে যাবে রাজধানী, লাহোরে রাজধানী নিয়ে আসবেন এবং তিনি কি করবেন, আবার আগ্রায় ফিরিয়ে নিয়ে আসবেন। তবে শাহজাহানের আমলে গিয়ে দেখব যে শাহজাহানাবাদ নতুন রাজধানী হবে, যেটা নতুন দিল্লি নামে নামাঙ্কিত হয়ে গেল। তো সেটাই 1857 সিপাহী বিদ্রোহ পর্যন্ত সেই ক্যাপিটাল ছিল। সেই সবগুলো নিয়েই আজকে হাজির হয়েছি। শুধু রাজধানী বলে থাকবো তা নয়, আমরা রাজধানীর পাশাপাশি আমরা সুলতানি যুগের এবং মুঘল যুগের কয়েকটি ইম্পর্টেন্ট সিটি, মোট 7টা যে ইম্পর্টেন্ট শহর থেকে মধ্যযুগ নিয়ন্ত্রণ হয়েছিল, সেই শহরগুলোর নাম একটু আলোচনা করার চেষ্টা করব। তোমরা বিশ্বাসের সহিত ভিডিওটা পূর্ণাঙ্গভাবে শুনবে, শোনার আমন্ত্রণ রইল, আবেদন রইল। প্রচুর প্রচুর কনসেপ্ট ক্লিয়ার হবে এবং পরীক্ষার হলে প্রশ্ন সুনিশ্চিত দেখবে তোমরা এখান থেকে কমন পেতে পারো। তো মধ্যযুগে রাজধানী এবং নগর হেডিং করেছি, তার মধ্যে সুলতানি পিরিয়ডের রাজধানী আমরা প্রথমে এনেছি, ভালো করে মনে রাখবে। সুলতানি পিরিয়ড বলতে কোন সময়কে বোঝায় আমাকে আর বলতে হচ্ছে না, 320 বছরের শাসন সুলতানি যুগ। এই সময় রাজধানী বিভিন্ন জায়গায় স্থানান্তরিত হয়েছিল। শুধু প্রথম শাসকের নাম কি ছিল? কুতুবউদ্দিন আইবক। তার প্রিয় শহর কোথায় ছিল? লাহোর। তাহলে 1206 সালে যে সুলতানি যুগ শুরু হলো, তার প্রথম শাসক কুতুবউদ্দিন আইবক লাহোরে রাজধানী স্থাপন করলেন এবং লাহোরে ছিল 4 বছর, 1206 থেকে 1210। এই 4 বছর রাজধানী হওয়ার পর যখন কুতুবুদ্দিন মারা গেলেন, তার জামাতা ইলতুৎমিশ, যদিও মাঝে কয়েক মাসের জন্য কুতুবুদ্দিন আইবক ইলতুৎমিশের মাঝখানেতে আমরা দেখব আরাম শাহ সিংহাসনে বসেছিলেন কয়েক মাসের জন্য। তো যাই হোক, এই ইলতুৎমিশ আজকের উত্তরপ্রদেশের বদাউনিতে লাহোরতে ক্যাপিটাল নিয়ে এসেছিল। তাই লাহোরে প্রথম রাজধানী সুলতানি যুগের, দ্বিতীয় রাজধানী বদাউন। প্রথম রাজধানী স্থাপন করছে কে? কুতুবুদ্দিন আইবক। দ্বিতীয় রাজধানী কোথাও? বদাউন। কে স্থাপন করছেন? শামসুদ্দিন আলতামাস, যাকে আমরা কি নামে চিনি? ইলতুৎমিশ। প্রত্যেকে মনে রাখবে, এটা ছিল 1210 থেকে 14, অর্থাৎ লাহোর ছিল 1206 থেকে 10, 4 বছর। বদাউন ছিল 1210 থেকে 14, এটাও 4 বছর। অর্থাৎ প্রথম দুটো রাজধানী সুলতানি পিরিয়ডের বা মধ্যযুগের লাহোর এবং বদাউন 4 বছর করেছিল, মনে রাখবে। 1214 সালে ইলতুৎমিশ নিজের প্রতিষ্ঠিত রাজধানী বদাউনের পরিবর্তে কোথায় নিয়ে গেল? প্রত্যেকে মনে রাখবে, দিল্লিতে নিয়ে গেল। তাই দিল্লি হলো সুলতানি যুগের তৃতীয় রাজধানী এবং দীর্ঘস্থায়ী রাজধানী। কেন বললাম? 1214 থেকে 1327, 100 প্লাস বছর দিল্লিতে রাজধানী ছিল। আর একবার বলবো, প্রথম রাজধানী লাহোর, দ্বিতীয় রাজধানী বদাউন। লাহোরে করলো কে? কুতুবুদ্দিন আইবক। বদাউনে করলো কে? ইলতুৎমিশ। সেটা কদিন ছিল? 10 থেকে 14। 14 সালে ইলতুৎমিশ 4 বছর পরে নিজের বদাউন রাজধানীকে বাতিল করে দিল্লিতে নিয়ে এলো। কে নিয়ে এলো? ইলতুৎমিশ। সে দিল্লি কদিন ছিল? 1327 সাল পর্যন্ত। প্রত্যেকে মনে রাখবে এটা। তো এই 1327 সালে যখন রাজধানী দিল্লিতে স্থানান্তরিত হচ্ছে, প্রত্যেকে মনে রাখবে, এখানে একটু বলে দিই গল্পটা, তখন শাসক কে ছিল বলতো? মোহাম্মদ বিন তুঘলক। কারণ আমরা কি জানি, 1325 থেকে 1351 পর্যন্ত শাসক ছিল মোহাম্মদ বিন তুঘলক। তিনি রাজধানী কোথায় নিয়ে গেছে 27 সালে? না, দিল্লিতে ছিল, দিল্লি থেকে 27 সালে নিয়ে যাচ্ছে দেবগিরিতে। আমি প্রথমে বলে এসেছি। এবং দেবগিরি নতুন কি নাম দিয়েছিল? দৌলতাবাদ। এটা বর্তমান কোন স্টেটে পড়ছে? মহারাষ্ট্র। এবং ছিল কত? 34 সাল পর্যন্ত, অর্থাৎ 7 ইয়ার্স ক্যাপিটাল ছিল কোথায়? দেবগিরি বা দৌলতাবাদ। 1334 সালে পুনরায় মোহাম্মদ বিন তুঘলক আবার রাজধানী ফিরিয়ে আনলো দিল্লি। তাই দিল্লি কিন্তু সুলতানি পিরিয়ডের একটা গুরুত্বপূর্ণ স্থান ভূমিকা পালন করেছিল, রাজধানীর বিচারে সন্দেহ নেই। আবার তাহলে 7 ইয়ার্স পরে মোহাম্মদ বিন তুঘলক দেবগিরি থেকে দিল্লিতে নিয়ে এলো, যে দিল্লি 1334 থেকে টানা 1506 সাল পর্যন্ত ছিল। 1506 সালে আগ্রা শহরে প্রতিষ্ঠা করছে কে? না, নামটা বলে দিয়েছি, দেখে নাও, সিকান্দার লোদি। তাই আগ্রা শহর দিল্লির পরিবর্তে ক্যাপিটাল হচ্ছে 1506 সালে করলেন কে? সিকান্দার লোদি। সেটা ছিল কত বছর? 1526 পর্যন্ত, অর্থাৎ লাস্ট 20 বছর। কেন 20 বছর? 1506 থেকে 26, এই 20 বছর রাজধানী ছিল আগ্রা। তাহলে সুলতানি পিরিয়ডের রাজধানীটাকে আমরা বেঁধে ফেলার চেষ্টা করলাম।
প্রথম রাজধানী লাহোর 1206 থেকে 10, কুতুবুদ্দিন আইবক। দ্বিতীয় রাজধানী বদাউন কে করলো? ইলতুৎমিশ, 1210 থেকে 14। তারপরে 1214 সালে বদাউন থেকে দিল্লিতে রাজধানী করছে কে? ইলতুৎমিশ, কারেক্ট। 1214 থেকে 1327 পর্যন্ত রাজধানী ছিল দিল্লি। এবং মোহাম্মদ বিন তুগলক 1327 সালে দিল্লি থেকে রাজধানী কোথায় নিয়ে গেল? দেবগিরিতে। দেবগিরি কি নাম রাখলো? দৌলতাবাদ। এটা এখন কোথায়? মহারাষ্ট্র। 1334 সালে তিনি রাজধানী পুনরায় কোথায় নিয়ে এলো? আবার দিল্লিতে নিয়ে এলো, যেটা ছিল 1506 সাল পর্যন্ত। সিকান্দার লোদি আগ্রা শহর 1506 প্রতিষ্ঠা করলো এবং সেখানে নতুন রাজধানী নিয়ে এলো। আগ্রাতে রাজধানী ছিল শেষ 20 বছর, অর্থাৎ 6 থেকে 26। এইভাবে আমরা সুলতানি যুগের রাজধানীটা দেখতে পেলাম। এবারে চলে যাব সুলতানি যুগের রাজধানীর পাশাপাশি মুঘল যুগ। মনে রাখতে হবে, সুলতানি যুগের যে শেষ রাজধানী ছিল, প্রত্যেকে মনে রাখো, সেই আগ্রা। মুঘল যুগের কিন্তু প্রথম রাজধানী হলো আগ্রা। সেই বাবরের আমলে কিন্তু রাজধানী আমরা পেয়ে গেলাম, পুনরায় আগ্রা ছিল। এখানে ছোট্ট করে একটা বলে নিই, একটি রেলের গ্রুপ ডিতে প্রশ্ন এসেছিল যে 1527 সালে যে খানোয়ার যুদ্ধ হলো, এই যুদ্ধের পর দিল্লিতে একটা অস্থায়ী রাজধানী করা হচ্ছে। অর্থাৎ বাবরদের একটা প্রাণকেন্দ্র ছিল কাবুল, অস্বীকার করবো না, রাজধানী ছিল আগ্রা। তবে আগ্রার পাশাপাশি দিল্লিতে কিছুদিনের জন্য বাবর খানোয়ার যুদ্ধের পর একটা অস্থায়ী রাজধানী করেছিল। এটা আমি আমার ইন্ডিয়ান হিস্ট্রি বইয়ে বা নেটসের বইতে আলোচনা করেছি, দেখে নিবে কেন এনেছিল, ব্যাখ্যাতে দিয়েছি। এটা মনে রাখবে, বাবরের অস্থায়ী রাজধানী কোথায় ছিল বা ক্ষণিকের রাজধানী কোথায় ছিল? অবশ্যই দিল্লি, কাবুল থেকে সেটা অস্থায়ী হিসেবে এনেছিল, কিন্তু পার্মানেন্ট ক্যাপিটাল ছিল আগ্রা, মনে রাখবে এটা। শুধু বাবরের আমলে নয়, সুলতানি যুগের শেষ রাজধানী আগ্রা বাবরের আমলে ছিল, হুমায়ুনের আমলে ছিল, শেরশাহের আমলে ছিল। তাই রাজধানী কেউ চেঞ্জ করেনি, এটা খুব সুবিধা হলো। তাই হুমায়ুন, বাবর এবং শেরশাহ, যিনি দ্বিতীয় আফগান বংশের প্রতিষ্ঠাতা আমরা দেখলাম, তার নেতৃত্বে রাজধানী কিন্তু আগ্রা ছিল। আর লোদিরা ছিল, তোমাদের বলেছিলাম যে আফগান, তাই সুলতানি যুগের এরা ছিল প্রথম আফগান শাসক, আর শেরশাহ ছিল দ্বিতীয় আফগান শাসক। এবারে চেঞ্জটা হচ্ছে আকবরের আমলে এসে। আকবরের আমলে এসে আমরা দেখলাম পরিবর্তন। কি পরিবর্তন পাবো ভালো করে দেখবে। দেখো, আগ্রায় রাজধানী রেখেছিল 1571 পর্যন্ত। 1572 সালে দেখলাম আমরা ফতেপুর সিক্রিকে তিনি নতুন রাজধানী জন্ম দিল। মনে রাখবে, 1569 সালে ফতেপুর নগর কাজ শেষ হয়েছিল। 1571 সালে তিনি ফতেপুর সিক্রি নগরের রাজধানী করে বলে ঘোষণা করলো এবং সেটা আনুষ্ঠানিক স্বীকৃতি পেল 1572 সালে। আর একবার বলবো, এই বিজয়ের শহর বা ফতেপুর সিক্রিতে 1571 সালে রাজধানী আগ্রা থেকে যায় বলে ঘোষণা করছেন, ভালো করে মনে রাখবে, যাচ্ছে কিন্তু 72 সালে। আর এই ফতেপুর সিক্রি নগরের কাজ শেষ হয়েছিল 1569, মনে রাখবে।
আর কি হলো, 1572 থেকে 85 এখানে তিনি যোধাবাইকে নিয়ে থাকতেন। কে থাকতেন? আকবর। যাক, আমরা নাম কি পেয়েছি? মরিয়াম উসমানিয়া। এই মরিয়াম উসমানিয়াকে আমরা যোধাবাই নামে চিনি। সেই যোধাবাইয়ের সঙ্গে আকবর ফতেপুর সিক্রি থাকতেন 1572 থেকে 85। এবং রাজমহলে এই সময় একটা আকবর অস্থায়ী রাজধানী করছে, প্রত্যেকে মনে রাখবে এটা। অস্থায়ী রাজধানী একটা বাংলা বিহার অঞ্চলের জন্য রাজধানী করেছিল, অস্থায়ী রাজধানী। কিন্তু স্থায়ী রাজধানী আগ্রা থেকে ফতেপুর সিক্রিতে নিয়ে যাচ্ছে, 72 ছিল 85। 1586 সালে এসে দেখছি আমরা আবার ফতেপুর সিক্রি থেকে রাজধানী চেঞ্জ করলো লাহোর। সেই সুলতানি যুগের ফার্স্ট ক্যাপিটাল লাহোর ছিল মুঘল যুগের সম্রাট আকবরের আমলে রাজধানী, 86 থেকে 1598। আবার আকবর আগ্রাতে রাজধানী নিয়ে এলো 98 সালে লাহোরের পরিবর্তে, যেখানে তার মৃত্যু পর্যন্ত অর্থাৎ 1605 পর্যন্ত ছিল। তো সবচেয়ে বেশি রাজধানী চেঞ্জ করেছে কোন মুঘল সম্রাট? অবশ্যই উত্তর নেব আমরা আকবর। কেন নেব? আকবরের আমলে প্রথম রাজধানী কোথায়? আগ্রা। দ্বিতীয় রাজধানী কোথায়? ফতেপুর সিক্রি, 1572 থেকে 1558। তৃতীয় রাজধানী কোথায়? লাহোর, 86 থেকে 98। চতুর্থ রাজধানী কোথায়? আবার আগ্রা, 1598 থেকে 5। তা আকবরের প্রথম রাজধানী কোথায়? আকবরের শেষ রাজধানী কোথায়? আকবরের দ্বিতীয় রাজধানী কোথায়? ফতেপুর সিক্রি। আকবরের তৃতীয় রাজধানী কোথায়? লাহোর। আকবর অস্থায়ী রাজধানী কোথায় ঘোষণা করেছিল? রাজমহল। যেমন চাইবে তেমন উত্তর, কনসেপ্টটা ক্লিয়ার রাখবে। এরকম প্রশ্ন দেয়, কোন বিবৃতিটি ভুল? আকবরের আমলে দ্বিতীয় রাজধানী স্বীকৃতি পায় ফতেপুর সিক্রি, কারেক্ট। আকবর লাহোর রাজধানী ঘোষণা করে 1586, কারেক্ট। আকবরের আমলে শেষ রাজধানী ছিল আকবর, কারেক্ট। কোন বিবৃতিটি ভুল? উত্তর হবে কোনটিই নয়, সবগুলোই ঠিক। যেমন স্টেটমেন্ট যখন তুলছে নেট সেটের পরীক্ষায় খুব সাবধানে থাকবে এবং কনসেপ্ট ক্লিয়ার রাখলে যে কোনো স্টেটমেন্ট প্রশ্নকে, ম্যাচিং প্রশ্নকে, চারটি আকবর দিয়ে দিয়েছে, এদিকে হয়তো আগ্রা, লাহোর বা আমাদের ফতেপুর সিক্রি বা আগ্রা দিল। এবারে দিল কীরকম, এদিকে আকবর, এদিকে ফতেপুর সিক্রি, এদিকে আকবর, এদিকে লাহোর, দিয়ে এবার সালগুলো দিয়েছে, দিয়ে ম্যাচিং করতে বলে কোনটা কদিন ছিল। খুব কনসেপচুয়াল প্রশ্ন। এরকম প্রশ্ন যখন তুমি করতে পারবে কনফিডেন্সে, তখন তোমার চাকরি সুনিশ্চিত। তাই এমসিকিউ নয়, শর্ট প্রশ্ন নয়, আপনারা আসুন, দেখবেন এই চ্যানেলে শিখতে পারবেন। তাছাড়াও তোমার jana sir তো পার্সোনাল প্রশিক্ষণ দিচ্ছেন, নির্দ্বিধায় আসতে পারেন, ইতিহাসকে একদম নিজের হাতের মুঠোয় নিয়ে চলে আসতে পারবেন আপনি। এবারে আছে জাহাঙ্গীর, আবার সে আকবরের শেষ রাজধানী আগ্রাকেই রাখলো জাহাঙ্গীর, কোনো সমস্যা করেননি। শাহজাহানের ক্ষেত্রেও তাই, আগ্রাই ছিল রাজধানী। 1648 সালে এসে দেখলাম আমরা শাহজাহানাবাদে নতুন রাজধানী করেছিল, যদিও 1637 সালে শাহজাহানাবাদ নগর গড়ে তুলছে শাহজাহান, 1637-এ গড়ে তুলছে। রাজধানী নিয়ে যাচ্ছে কবে? 1648, যেখানে 1857 সাল পর্যন্ত রাজধানী ছিল। আর এই শাহজাহানাবাদের নামই আমরা পরবর্তীকালে দিল্লি থেকে নতুন দিল্লি পেয়েছিলাম। তাহলে মুঘল যুগের শেষ রাজধানী পেয়ে গেলাম আমরা দিল্লি বা শাহজাহানাবাদ, যেটা শাহজাহান নিয়ে গেছিল 1648 সালে, 1637 সালে এই নগরের কাজ শেষ করেছিল। প্রত্যেকে মনে রাখবে। এবার ছোট্ট করে বলে দিই, মুঘল যুগের যে নগরগুলো ছিল, এই নগরের সংখ্যা সাতটা ছিল। তোমরা দেখতেই পাচ্ছ, পরে লিখে দিয়েছি। এই সাতটা নগর, রাজধানীগুলো তো বুঝতে পারলে, নগরগুলো দিচ্ছে। প্রথম নগর কি ছিল? মেহেরৌলি। আমরা দ্বিতীয় চন্দ্রগুপ্ত পড়তে গিয়ে পাই, তাই না? মেহেরৌলি লৌহস্তম্ভ, যেখানে এখনো মরিচা পড়েনি, কত সঠিক লৌহ বা লোহা ছিল সেটা নিদর্শন দেয়, কত শিল্প উন্নত মানের ছিল। সেই মেহেরৌলি শহর কুতুবুদ্দিন আইবক তৈরি করেছিল, সেই কিল্লা ই রাই পিথোরা বা পৃথ্বীরাজ চৌহানের দুর্গ। এই দুর্গের চারিপাশে গড়ে উঠল মেহেরৌলি শহর। কে গড়ে তুললো? কুতুবুদ্দিন আইবক। প্রথম শহর আমাদের মধ্যযুগের বা সুলতানি যুগের। দ্বিতীয় শহরের নাম পেয়ে গেছি সিঁড়ি। কে গড়ে তুলেছিল? আলাউদ্দিন খলজি, এবং 1303 সালে তিনি এখানে রাজধানী করেছিল। ভালো করে মনে রাখবে। এবং এই রাজধানী প্রসঙ্গে জিয়াউদ্দিন বার্নির একটা বিখ্যাত স্পিচও আছে যে খুব সুন্দর শহর ছিল, শ্রীনগরের মানুষকে তিনি জল দিতেন এবং যমুনা নদীর সঙ্গে কানেক্টিং করে একটা হৌজ খাস খাল খনন করবে। ইলতুৎমিশ প্রথম প্রেক্ষাপট তৈরি করেছিল। আলাউদ্দিন খলজি 60 একর জায়গা জুড়ে, 60 একর, 60 একর জায়গা জুড়ে হৌজ খাস নামে একটি বৃহত্তর পুষ্করিণী খনন করে যমুনার সঙ্গে কানেক্টিং করে তিনি শ্রীনগরে মানুষকে জল দিতেন, যার কনসেপ্ট আলাউদ্দিন খলজি। আজকে মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের যে আমরা জল প্রদান করি, জল পাই, এই কনসেপ্ট কিন্তু সুলতানি যুগে করে গেছিল। প্রথম ধারণাটা আনছিল ইলতুৎমিশ, রূপায়ণে সফল হচ্ছে আলাউদ্দিন খলজি, মনে রাখবে এটা। যাও, এটাকে নতুন নগর বলছেন কে? না জিয়াউদ্দিন বার্নি। পরে এগুলো পড়াবো তোমাদের। এই যে কসর ই হাজার সুতুন কি করেছিল? হ্যাঁ, কসর ই সুতুন, ইয়ে হাজার স্তম্ভযুক্ত একটা মহল নির্মাণ করেছিল। আর সিঁড়ি শহরকে কি করলেন? শহরি নৌ বা নতুন নগর বলছেন। কে বলছেন? জিয়াউদ্দিন বার্নি। এবং আলাউদ্দিন খলজিকে রাজধানী ঘোষণা করেছিল, তাই না? পেয়ে গেলাম আমরা। এবং এই শ্রীনগরে সাধারণ জনগণকে জল দেওয়ার জন্য তিনি কি করলেন? 60 একর জায়গা জুড়ে একটা বৃহত্তর পুকুর খনন করলো, যার নাম হৌজ খাস বা হাউজ ই আলাই। হাউজ ই আলাই বা হৌজ খাস কে নির্মাণ করছে? আলাউদ্দিন খলজি। 60 একর জায়গা জুড়ে এই শ্রীনগরের মানুষকে তিনি জল দিবেন বলে। যদিও কনসেপ্টটা প্রথমে এনেছিল ইলতুৎমিশ, উল্লেখ করে গেছি। তৃতীয় নগর আমরা কি পেয়েছি? তুগলকাবাদ। মনে রাখবে এটা। সুলতানি যুগের যে ডাইনেস্টি ছিল তুগলক বংশ, সেই তুগলক বংশ প্রতিষ্ঠাতা গিয়াসুদ্দিন তুগলক। কি নাম? গিয়াসুদ্দিন তুগলক প্রতিষ্ঠা করলো, ভালো করে মনে রাখবে, তুগলকাবাদ। এইটি ছিল তৃতীয় নগর সুলতানি যুগের, তাই না? হ্যাঁ, এই নগরটি 1322 সালে গড়ে তুলছে গিয়াসুদ্দিন তুগলক। তার সময়কাল 5 ইয়ার্স, তোমরা নিশ্চয়ই জানো, 1320 থেকে 1325, এই পিরিয়ডে, সময়কালে গিয়াসুদ্দিন তুগলক 1322 সালে গড়ে তুলেছিল। এবং এই রুনেট ফোর্ট বলা হতো এই তুগলকাবাদ শহরে যে দুর্গটা ছিল, সেই দুর্গকে বলা হতো রুনেট ফোর্ট, প্রত্যেকে মনে রাখবে। আর এই দুর্গটা যে গড়ে তুললো, এই দুর্গতে 13টা এন্ট্রান্স বা প্রবেশপথ ছিল। প্রত্যেকে মনে রাখবে কোন শহর? তুগলকাবাদ। এর চারিদিকে একটা শহর, শহরে একটা দুর্গ হলো, দুর্গের নাম রুনেট ফোর্ট নামে পরিচিত। কোনটা? ওই তুগলকাবাদ শহরের দুর্গটাকে বলা হয়। 13টা প্রবেশপথ ছিল।
সুলতানি যুগের প্রথম আমরা পেয়ে গেলাম তাহলে মেহেরুল্লি, দ্বিতীয় পেলাম সিঁড়ি, তৃতীয় পেলাম তুগলকাবাদ, চতুর্থ কি পেয়ে গেছি? জাহানপনাহ শহর। এই শহরটা পৃথ্বীরাজ চৌহান দুর্গ এবং শ্রীনগরের ঠিক মাঝখানে অবস্থিত ছিল। মোহাম্মদ বিন তুঘলক এই দুর্গের কাজ মনে রাখবে শুরু করেছিল বা শহরের কাজ শুরু করেছিল জাহানপনাহ নগর। এই জাহানপনাহ নগরকে আরো আধুনিক রূপ দিয়েছিল কে? আর আধুনিক রূপ দিল কিন্তু সেই শেরশাহ সুরি পরবর্তীকালে, মনে রাখবে এটা। আর পঞ্চম নগর হিসাবে পেয়ে গেলাম আমরা ফিরোজাবাদ। ফিরোজ শাহ তুঘলক তৈরি করেছিল কোন নদীর তীরে? যমুনা নদীর তীরে। পঞ্চম শহর ছিল ফিরোজাবাদ। কে তৈরি করছে? ফিরোজ শাহ তুঘলক। প্রত্যেকে মনে রাখবে। এই শহরটি বর্তমানে দিল্লিতে রয়েছে। কি নাম? ফিরোজ শাহ কোটলা। তাই ফিরোজ শাহ কোটলা শহরটা আজকে দিল্লির, তখন নাম ছিল ফিরোজাবাদ। ফিরোজ শাহ তুঘলক তৈরি করেছিল যমুনা নদীর তীরে। সমসাময়িককালে বলে দিই, এই সমসাময়িককালে সৈয়দ বংশ শাসক এই মোবারক শাহ 1434 সালে যমুনা নদীর তীরে একটা শহর করে, যার নাম মোবারকবাদ। এটা নগর হিসাবে খ্যাতি পায়নি, তবে একটা ছোট্ট শহর ছিল ফিরোজাবাদের একেবারে সমসাময়িক মোবারকবাদ। মোবারক শাহ তৈরি করছে 1434 সালে, এটাও কিন্তু ছিল যমুনা নদীর তীরে। ষষ্ঠ শহরের নাম শেরগড়। ষষ্ঠ শহরের নাম শেরগড়। আফগান বংশ শাসক শেরশাহ সুরি তৈরি করেছিল এই শেরগড় শহর, প্রত্যেকে মনে রাখবে। এটি মধ্যযুগের ষষ্ঠ শহর ছিল, মনে রাখবে। এবং এই শেরগড় শহর খুব জনপ্রিয় শহর, যেটা দ্বিতীয় আফগান বংশ শাসক শেরশাহ সুরি নির্মাণ করেছিল। মধ্যযুগের সপ্তম শহর শাহজাহানাবাদ 1637 সালে কাজ শেষ করেছিল এবং 1648 সালে তিনি এখানে রাজধানী নিয়ে গেছিল। আরেকবার বলবো, মধ্যযুগের সপ্তম শহর শাহজাহানাবাদ 1637 সালে কাজ শেষ করে, 1638 সালে এই শহরটাকে নিজের নামে নাম দিল শাহজাহানাবাদ। 37-এ নগরী নির্মাণ কাজ শেষ করেন, 38 সালে শাহজাহান মুঘল সম্রাট নিজের নামে নাম দেন শাহজাহানাবাদ, যেখানে 1648 সালে নতুনভাবে রাজধানী নিয়ে গেছিল, যে রাজধানী 1857 পর্যন্ত ছিল, মনে রাখবে। এইভাবে সুলতানি যুগের নগরগুলো এবং রাজধানীগুলো পরিবৃত্তি ছিল। কেমন লাগলো প্রত্যেকে জানাবে। আজকে এ পর্যন্তই, বাই।